বাজার থেকে উধাও ভোজ্য তেল গুনছেন বাড়তি টাকা কিন্তু ভোক্তার হাতে পৌঁছাচ্ছে না পর্যাপ্ত তেল উৎপাদক পর্যায় থেকে কমিয়ে দেয়া হয়েছে সরবরাহ কয়েক ধাপে শুল্ক কমিয়ে দেওয়ার পরও উল্টো পথে তেলের বাজার মূল্য সমন্বয়ের প্রস্তাব দেওয়া হলেও এতদিন আমলে নেয়নি বাণিজ্য মন্ত্রণালয় তাই শুল্ক কমানোর প্রভাব আন্তর্জাতিক বাজার দর এবং স্থানীয় পর্যায়ে দাম পর্যালোচনায় আগামীকাল বৈঠক ডেকেছে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন খুচরা অথবা পাইকার সব পর্যায়ে থেকে উধাও ভোজ্য তেল দোকানিরা চাহিদা দিচ্ছেন প্রতিদিন কিন্তু সরবরাহ করা হচ্ছে না পর্যাপ্ত তেল দুই একটি দোকানে স্বল্প পরিমাণে তেল মিললেও নেওয়া হচ্ছে বাড়তি দাম একে তো পর্যাপ্ত তেল না পাওয়া তার উপর দাম বৃদ্ধিতে ক্ষুব্ধ ভোক্তা কমলে তো মনে মানুষ খাইতে পারবো দাম বেশি থাকলে তো মানুষ খাইতে পারবো না তখন মানুষ শাক সবজি খাইয়া পেট বাঁচাইতে ঠিক না প্যাকেট তেলগুলো ছিল যে রেটে ছিল এখন লুজ তেল তার চেয়ে বেশি দাম হওয়াতে প্যাকেট জার তেলটা অটোমেটিক হারাই গেছে সবাই লুজ করে ফেলাইছে দুই মাসের বেশির সময় ধরেই বাজারে তেলের সংকট তৈরি করা হয় প্রথমে দোকানিদের লাভের অঙ্ক কমিয়ে দেয় উৎপাদক তারপর তেলের সঙ্গে বাধ্যতামূলক করা হয় কোম্পানির অন্য পণ্য সয়াবিন তেলের যোগান কমিয়ে কোনো কোনো কোম্পানি বেশি দামে এখন সরবরাহ করছে ক্যানোলা এবং সানফ্লাওয়ার তেল তেল বাঠাবো বাঠাবো বেলা তেল বাঠানোর কোনো খবর নেই আজ বাড়াইতেছে কাল বাড়াইতেছে এভাবে আজকে প্রায় আমরা দশ বারো দিনের উপরে তেল পাচ্ছি না আগে যেরকম পায়ে পাই আমরা এখন পাচ্ছি না আমরা তেল বলতে চাই আমাদের কাছে নাই চলতি বছরের এপ্রিল মাসে প্রতি লিটার সয়াবিন তেলের দাম একশো সাতষট্টি টাকা নির্ধারণ করে দেয় বাণিজ্য মন্ত্রণালয় আর পাঁচ লিটারের দাম ধরা হয় টাকা রাজধানীর বিভিন্ন বাজারে সয়াবিন তেল লুজ আকারে বিক্রি হচ্ছে বেশি দামে নানা প্রেক্ষাপটকে সামনে এনে মূল্য বৃদ্ধির জন্য আবেদন করা হলেও তা আমলে নেয়নি মন্ত্রণালয় দুই একটা কোম্পানি দুই এক করে দেয় কোন রকমে তা হয় না আর পাঁচ লিটার তো দেয় না এক লিটার অথবা দুই লিটার কার্টন করে দেয় দৈনিক আমার লাগে প্রায় সাত থেকে আট কারণ তেল আর এই জায়গাতে এক কারণ তেল পাই আর ভোজ্য তেল আমদানির ক্ষেত্রে কয়েকটি ধাপে শুল্ক কমিয়েছে সরকার দেশের বাজারে অপরিশোধিত ভোজ্য তেলের চাহিদা বাইশ থেকে তেইশ লাখ টন এর নব্বই ভাগই আমদানি নির্ভর মনিটরিং দরকার এলসি ওপেন থেকে বাজারে আসা পর্যন্ত এবং আমার মনে হয় সরকার যে ট্যাক্সটা প্রত্যাহার করলেন সেটা যদি প্রত্যাহার করা থাকে এই মূল্য তাহলে অযৌক্তিক যে বাজারে প্রতিযোগিতার সংখ্যা খুব কম কারণ মোটামুটি পাঁচ ছয় জন পণ্য আমদানিকারক এই ভোগ্য পণ্যের এবং এরা বড় বড় ব্যবসায়ী এই বড় বড় ব্যবসায়ী আইতেছে ছোট প্রান্তিক ব্যবসায়ীদের অংশগ্রহণ কিন্তু এই বড় মাপের ব্যবসার ভিতরে ঢুকতেই পারতেছে না তারা সার্বিক অবস্থা বিবেচনা করে আগামীকাল বৃহস্পতিবার উৎপাদক সমিতির সঙ্গে বৈঠক ডেকেছে ট্যারিফ কমিশন রিমন রহমান যমুনা নিউজ ঢাকা